হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Creative idea চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম আপনাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করার জন্য। শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির শীর্ষক প্রকল্পের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র আপনি যদি এসএসসি বা এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলেই সম্পূর্ণ বিনামূল্যে মাসিক পাঁচ হাজার টাকা প্রশিক্ষণ ভাতা সহ কোর্সটি করার সুযোগ পেয়ে যেতে পারেন। আর এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারবেন অনলাইনে ঘরে বসে। ভিডিওর শেষের দিকে অনলাইনে আবেদন প্রক্রিয়াটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন প্রথমেই দেখে নেই যুব উন্নয়ন অধিদপ্তর ও অন্যান্য নিউজ পোর্টালে এই বিষয়ে বিস্তারিত কি বলা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম আলোর মতো একটা নিউজ পেপার এই নিউজটি ছেপেছে। তিন বছরে উনত্রিশ হাজার ফ্রিল্যান্সার হবেন যেভাবে প্রশিক্ষণ পাওয়া যাবে। প্রশিক্ষণ নিতে কোনো টাকা লাগবে না। দৈনিক ভাতা হচ্ছে গিয়ে দুশো টাকা আর খাবার ভাতা তিনশো টাকা, মোট পাঁচশো টাকা। প্রতিটি জেলায় সম্প্রসারিত হচ্ছে প্রশিক্ষণ কার্যক্রম। আগামী তিন বছরে দেশে প্রায় উনত্রিশ হাজার তরুণ ফ্রিল্যান্সার তৈরি করবে সরকার। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিয়ে তরুণেরা দেশে থেকে বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করতে পারবেন, বদলতে বিদেশি মুদ্রা তারা আয় করতে পারবেন। এই প্রশিক্ষণ নিতে কোনো টাকা পয়সা লাগবে না, বরং উল্টো দৈনিক মোট পাঁচশো টাকা করে ভাতা পাবেন তারা। সরকারের নতুন এই প্রকল্পে সব মিলিয়ে খরচ হবে তিনশো কোটি টাকা। এটির নাম দেশের আটচল্লিশটি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প। প্রকল্পের মেয়াদ চলতি বছরের দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত। সম্পূর্ণ দেশীয় অর্থে প্রকল্পটি বাস্তবায়িত হবে। দেন এখানে আমরা আরেকটা বিষয় এখানে দেখতে পাচ্ছি যে আড়াই বছরের আগে ষোলো জেলার এমন একটা প্রকল্প কিন্তু হাতে নেওয়া হয়েছিল। নতুন প্রকল্পটি পাশ হলে দেশের সব জেলাতেই ফ্রিল্যান্সিং বিষয়ে প্রশিক্ষণের সুবিধা বিস্তৃত হবে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন অধিদপ্তর প্রকল্পটি বাস্তবায়ন করবেন। তো যেভাবে প্রশিক্ষণ পাওয়া যাবে, এই প্রশিক্ষণ দিতে প্রতিটি জেলায় পঁচিশটি কম্পিউটার হাই স্পিড ইন্টারনেট সংবলিত দুটি ল্যাব স্থাপন করা হবে। প্রতিটি ল্যাবে পঁচিশ জন করে প্রশিক্ষণার্থী প্রশিক্ষণের সুযোগ পাবেন। প্রতি জেলায় এক এক ব্যাচে পঞ্চাশ জন প্রশিক্ষণার্থী ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এজন্য অনলাইনে আবেদন করতে হবে। প্রশিক্ষণ নিতে আগ্রহীদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী নারী পুরুষেরা আবেদন করতে পারবেন। লিখিত ও মৌখিক পরীক্ষার পর প্রশিক্ষণার্থী চূড়ান্ত করা হবে এবং এই চূড়ান্ত করার পর আপনি যদি কোর্স করার সুযোগটা পেয়ে থাকেন তাহলে কোর্স শেষে কিন্তু আপনাকে সার্টিফিকেটও প্রদান করা হবে।
তো এরপর আমরা দেখে নিচ্ছি যুব উন্নয়ন অধিদপ্তর এই প্রশিক্ষণ সম্পর্কে কি বলেছে। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি অলরেডি ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু দিয়ে দিয়েছে। আমি যদি ভর্তি বিজ্ঞপ্তিটা দেখি তাহলে দেখতে পাচ্ছি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি যুব ও ক্রীড়া ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প। এর আওতায় দেশের আটটি বিভাগে ষোলোটি জেলায়, জেলাগুলো আপনারা একটু দেখে নেবেন, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ চলমান রয়েছে। এটা এক জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিন মাস মেয়াদী ছয়শো ঘন্টা প্রশিক্ষণের জন্য ষোলোটি জেলায় আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সী শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের নিকট থেকে অনলাইনে নির্বর্ণিত লিঙ্কে দরখাস্তের আবেদন করা যাচ্ছে। এই আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবেদন শেষ হয়ে গেছে একটা ব্যাচের, পরবর্তী ব্যাচ শুরু হবে, এরকম পর্যায়ে চলে আসছে। তো চলুন এবার আমরা দেখে নেই যেই আমরা এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য ফ্রিতে আবেদন করার জন্য বা অনলাইনে আবেদন করার জন্য কি করব। আবেদন করার জন্য আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন, ল্যাপটপ অথবা ডেস্কটপ যে কোনো একটা ডিভাইসের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি স্পেশালি ক্রোম ব্রাউজারটা ব্যবহার করছি। তো ক্রোম ব্রাউজারে আমি চলে গেলাম। চলে গিয়ে আমার যে সার্চ অপশন, সার্চ অপশনে আপনি টাইপ করবেন W W W dot E dash L A E L T D dot com, এটা লিখে আপনি এন্টার প্রেস করবেন বা ট্যাপ করবেন, তাহলে কিন্তু এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন, E learning and earning limited. এই যে যে এদের ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ভিডিওর ডেসক্রিপশন থেকেও কিন্তু জাস্ট ক্লিকের মাধ্যমে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। তো এই ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পর দেখেন প্রথমে এরা কিন্তু একটা নিউজ পোর্টাল উপর দিক দিয়ে দিচ্ছে যে ষোলোটি জেলার জন্য আপাতত গ্রহণ করছে। তো জেলাগুলো কিন্তু উল্লেখ করা রয়েছে, আপনি জেলাগুলো দেখে নিতে পারবেন। তো আমরা এখান থেকে দেখে নিই প্রথমেই যে কি কি বিষয় এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণের মধ্যে প্রথমে রয়েছে গ্রাফিক ডিজাইন। গ্রাফিক ডিজাইন সম্পর্কে বিস্তারিত তারা এখানে প্রশিক্ষণ দিচ্ছে। দেন ডিজিটাল মার্কেটিং। এই ডিজিটাল মার্কেটিং কিন্তু এখন খুব ভ্যালুয়েবল একটা টপিকস। এই টপিক্সটা আপনি যদি অর্জন করতে পারেন তাহলে কিন্তু আপনি শুধু ফ্রিল্যান্সিং না, আপনি কিন্তু লোকাল মার্কেটেও জাস্ট ডিজিটাল মার্কেটিং শিখে কিন্তু অনেক কিছু করতে পারবেন। অ্যান্ড মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট অফিসটা কিন্তু সাধারণ অফিসিয়াল কার্যক্রমের জন্য সব জায়গায় কিন্তু এখানে রিকোয়ারমেন্ট করে। তো এটা যদি আপনি প্রশিক্ষণ কমপ্লিট করেন তাহলে কিন্তু এইভাবে বিভিন্ন সার্ভিস আপনি প্রোভাইড করতে পারবেন। যেমন Microsoft Office, Excel, Word, Excel এইসব বিষয়ে কিন্তু আপনি সার্ভিস প্রোভাইড করতে পারবেন। ডাটা এন্ট্রির ক্ষেত্রে কিন্তু এই মাইক্রোসফট অফিসের বিষয়টা ইনক্লুড থাকে। দেন এরপর আমরা দেখতে পাচ্ছি ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট। এখান থেকে আপনি ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট শিখতে পারবেন। দেন হার্ডওয়্যার ও নেটওয়ার্কিং, হার্ডওয়্যার এবং নেটওয়ার্কিং কিন্তু তারা এখান থেকে প্রশিক্ষণ দিচ্ছে। দেন ভিডিও এডিটিং, আপনি ভিডিও এডিটিং করে কিন্তু ফ্রিল্যান্সিং সহ অন্যান্য প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন অথবা লোকাল মার্কেটে কিন্তু কাজ করতে পারবেন। সফটওয়্যার ডেভেলপমেন্ট, সফটওয়্যার ডেভেলপমেন্টে কিন্তু এখান থেকে সবচাইতে হাই ভ্যালু।
আমি বলবো বর্তমানে হাই ভ্যালুর মধ্যে একটা রয়েছে সফটওয়্যার ডেভেলপমেন্ট। এই সফটওয়্যার ডেভেলপমেন্ট কিন্তু বাজারে এটা চাহিদাও ব্যাপক এবং আপনি যদি একজন সফটওয়্যার ডেভেলপার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি উচ্চ বেতনের চাকরি পেতে পারেন। আপনি প্রথম দিকে যদি অল্প স্বল্প বেতনে ঢুকেন, ঢোকার পরবর্তীতে আপনি যদি দু একটা প্রজেক্ট কমপ্লিট করেন তাহলে কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্ট হিসেবে আপনি হাই স্যালারিও এক্সপেক্ট করতে পারেন। দেন মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট, এটাও কিন্তু বর্তমান বাজারের জন্য একদম হাই হাই লেভেলের একটা কম্পিটিশন বা হাই লেভেলের একটা বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে যে মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট, অর্থাৎ অ্যাপস ডেভেলপমেন্ট যেভাবে করে, এই অ্যাপস ডেভেলপমেন্টটা কিন্তু খুব ভ্যালুয়েবল। সফটওয়্যার ডেভেলপমেন্টের মধ্যেই কিন্তু এটা পড়ে, একটা পর্যায়ে পড়ে। এটা আপনি মোবাইল অ্যাপ্লিকেশনটা কিন্তু এটা খুব ইন্টারেস্টিং এবং ভ্যালুয়েবল একটা subject. Then cyber security, last one দেখতেছি আমরা ক্লাউড সার্ভার, এইসব বিষয় কিন্তু এখানে প্রশিক্ষণ প্রদান করে। দেন আমরা যদি পরবর্তী স্লাইডে চলে যাই, স্লাইডে দেখতে পাচ্ছি যে প্রশিক্ষণ শেষে শিক্ষার্থীদের সার্টিফিকেট প্রদান কার্যক্রম। দেখেন এখানে প্রত্যেকেই কিন্তু একটা সার্টিফিকেট পাচ্ছে, বিনামূল্যে কিন্তু সার্টিফিকেট পাচ্ছে যদি কোর্স কমপ্লিট করে, সাথে ভাতাও পাচ্ছে এবং সার্টিফিকেটও পেয়ে যাচ্ছে। দেন এরপর দেখতে পাচ্ছি আমরা সিসিটিভি, পারফরমেন্স নেটওয়ার্কিং, নেটওয়ার্কিংয়ের বিভিন্ন পরীক্ষা কিন্তু এখান থেকে দেওয়া যায়, পরীক্ষার দিয়ে আপনি কিন্তু এখান থেকে সার্টিফিকেট নিতে পারেন internationally. C C T V, C C N A, M T C N A, technical support. তারপর দেখতে পাচ্ছি আমরা web development, networking, graphic design, digital marketing, then professional web design and development. এই web design development with Laravel, development with P H P and MySQL, এইসব এইসব যেই ভাষাগুলো রয়েছে, যে প্রোগ্রামিং ভাষা বা ল্যাঙ্গুয়েজ, এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে হচ্ছে গিয়া পিএইচপি এবং মাইএসকিউএল। দেন দেখতে পাচ্ছি আমি ওয়ার্ডপ্রেস, অর্থাৎ আপনি কিন্তু এখান থেকে Laravel, P H P, MySQL and WordPress এই চারটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কিন্তু এখান থেকে শিখতে পারবেন, ওয়েব ডিজাইন করতে পারবেন। দেন আর কিছু বিষয় রয়েছে, কি বলছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং কোর্স, এখানে ট্রেনিং যেখানে হয় সেই ট্রেনিং সেন্টারটা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে যদি নিচের দিকে স্ক্রল করি তাহলে অ্যাবাউট আস সম্পর্কে এদের বিস্তারিত দেওয়া রয়েছে। তাছাড়া এখানে একটা ভিডিও তারা এখানে পাবলিশ করেছে, এটা ইউটিউব সহ অন্যান্য প্ল্যাটফর্মে পাওয়া যায়, আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। আর রানিং কোর্স, কোন কোন কোর্সগুলো রানিং রয়েছে, website, graphic design, digital marketing, Microsoft Office, তারপর হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছি app development, freelancing, I T service and business, digital marketing, এসব বিষয় কিন্তু এখন অলরেডি চলছে আর কি, এই কার্যক্রমগুলো এখন চলছে। আপনি এখান থেকে আরও আমরা দেখতে পাচ্ছি যে রিসেন্ট জব প্লেসমেন্ট, অর্থাৎ এখান থেকে প্রশিক্ষণ শেষ করে কিন্তু অনেকে কিন্তু জব প্লেসমেন্ট করে দিচ্ছে, এরা জব প্লেসমেন্টে হেল্প করছে। তো এখান থেকে আপনি প্রশিক্ষণ নিয়ে কিন্তু জব প্লেসমেন্টের জন্য এদের হেল্প পেতে পারেন। আমি জাস্ট আপনাদের খুব বেশি যদি আলোচনা করি তাহলে আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তো আমি এখানে শেষ করছি। তো এখন অ্যাপ্লাই কীভাবে করবো, অ্যাপ্লাই করার জন্য আপনি চলে যাবেন এখান থেকে, দেখেন যে ডান পাশে যে অ্যাপ্লাই বাটনটা রয়েছে সেই বাটনে আপনি ক্লিক করবেন।
ক্লিক করলেই কিন্তু দেখেন এখানে কি রয়েছে, শুধুমাত্র উল্লেখিত এই ষোলোটি জেলার আবেদন গ্রহণ করা হবে। এখানে যেই জেলাগুলো উল্লেখ করা রয়েছে আপাতত এই ষোলোটা জেলায় কিন্তু আবেদন গ্রহণ করা হচ্ছে। যদিও আটচল্লিশটি জেলার জন্য করেছে, আপাতত কিন্তু ষোলোটা জেলা বাস্তবায়ন হচ্ছে। অন্যান্য সময় কিন্তু বাস্তবায়ন করে ফেলবে, আস্তে আস্তে কিন্তু বাস্তবায়ন করে ফেলবে। এখান থেকে যা করবেন আপনি অ্যাপ্লাই করার জন্য এখানে ক্লিক করুন, যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আমরা একটা মেসেজ কিন্তু দেখতে পাচ্ছি, রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ, চতুর্থ ব্যাচে ভর্তির সময়সীমা শেষ, পরবর্তী ব্যাচে ভর্তি বিজ্ঞপ্তি শীঘ্রই প্রকাশ করা হবে, সাথেই থাকুন, ধন্যবাদ। অর্থাৎ এখানে যদি দেখেন যে আপনার অ্যাপ্লিকেশনের বিষয়বস্তুটা এখনও যদি শেষ হয়ে যায়, রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে যা করবেন, এদের যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটের সাথে আপনি সম্পৃক্ত থাকবেন, এদের সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, ইমেল অ্যাড্রেস রয়েছে, সেই সব কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল অ্যাড্রেসের সাথে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি যোগাযোগ করতে পারেন যোগাযোগ করতে পারেন এবং এদের সাথে যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে সবসময় আপনি টু মেরে বা কী বলি যদি ব্রাউজ করেন আর কি, ব্রাউজ করে করে কিন্তু আপনি এই নিউজটা পেতে পারেন। তাছাড়াও কিন্তু বিভিন্ন নিউজ পোর্টালে এইসব নিউজ সম্পর্কে ছাপা হয়েছে, অনেক অনেকগুলো অলরেডি আর কি শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে এবং চলমান রয়েছে, আবার কিছু কিছু রয়েছে যে কিছু কিছু বাদ আছে, এসব বিষয় কিন্তু একসময় হয়ে যাবে। তো আপনি যা করবেন এখান থেকে যে এখানে ক্লিক করুন যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি আওয়ার ব্রাঞ্চ অ্যাড্রেস, এদের কোন কোন ব্রাঞ্চ রয়েছে, যেমন হেড অফিস, কর্পোরেট অফিস রয়েছে মিরপুর রোডে, তারপর কল্যাণপুর আর কি, মিরপুর রোড কল্যাণপুর, ঢাকা ব্রাঞ্চের মধ্যে রয়েছে এই যে কল্যাণপুর বাস স্ট্যান্ড, গাজীপুর আছে, গোপালগঞ্জ আছে, শরীয়তপুর আছে, মাদারীপুর রয়েছে, কুমিল্লা ব্রাঞ্চ রয়েছে, রাজবাড়ী, লক্ষ্মীপুর, তারপর Rajshahi branch, Narail branch, Chandpur branch, এইসব ব্রাঞ্চ কিন্তু এখন অলরেডি চলমান রয়েছে। তো এইসব ব্রাঞ্চ থেকে আপনি যেই যেই অঞ্চল থেকে অর্থাৎ যেসব জেলা থেকে আপনি এই প্রশিক্ষণটা নিতে চাচ্ছেন সেসব জেলার বিভিন্ন যেই অফিস রয়েছে সেই অফিসে গিয়ে কিন্তু আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আপনি সরাসরি যুব উন্নয়ন অধিদপ্তর, সরাসরি যুব উন্নয়ন প্রশিক্ষণের বিভিন্ন যেই অফিসগুলো রয়েছে আপনার জেলায়, সেই জেলায় গিয়ে কিন্তু আপনি সরাসরি কিন্তু খোঁজখবর রেখে আপনি এই প্রশিক্ষণে ভর্তি হতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই সরকারি আওতায় এই ভাতা সহ কীভাবে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে অ্যাপ্লাই করা যায় বা কীভাবে কী করা যায় সে বিষয়ে বিস্তারিত আজকে আলোচনা করলাম। তো আজ এ পর্যন্ত রাখছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।